কাঁচকলার কোপ্তা তোমরা অনেকেই অনেকভাবে বানিয়ে থাকো, নিরামিষভাবেই বলো বা আমিষভাবেই বলো, খুব সহজে বানিয়ে নেওয়াই যায়। আজ আমি তোমাদের সঙ্গে সম্পূর্ণ আমিষভাবেই কাঁচকলার কোপ্তার একেবারে ভিন্ন পদ্ধতিতে একটি রেসিপি শেয়ার করব। অনেক সময় দেখবে ছোটরা কাঁচকলা খেতে চায় না, তাকে যদি না বলে এই পদ্ধতিতে বানিয়ে খাওয়াও, গ্যারেন্টি দিচ্ছি সে ধরতে পারবে না যে সে কি খেলো। Not only ছোটরা, বড়দের ক্ষেত্রেও কিন্তু এই কথা প্রযোজ্য। নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। রেসিপিটি বানানোর জন্য নিয়ে নিয়েছি এক কাপ মসুর ডাল, যা খুব ভালো করে ধুয়ে দশ থেকে পনেরো মিনিটের মতন জলে ভিজিয়ে রেখেছি। খুব বেশি সময় কিন্তু ভিজিয়ে রাখবে না, অতিরিক্ত নরম হলে কিন্তু মাখতে অসুবিধে হবে। ডালটা আমি শিলেই বেটে নিলাম। শিলে বা গ্রাইন্ডারে যেখানেই বাটো জল খুব বেশি ব্যবহার করো না। এই দেখো, বাটাটা একটু টাইট ফিট বাটা হবে। দেখেই বুঝতে পারছো যে বাটাটা খুব একটা নরম বাটা নয়, মানে একদম থকথকে টাইপের নয়। এবার এই হলো আজকের রান্নার মেইন উপকরণ। রয়েছে দুটো সেদ্ধ করা কাঁচকলা। কাঁচকলাও কিন্তু খুব নরম করে সেদ্ধ করবে না, একই কথা মাখতে অসুবিধে হবে, একটু শক্তভাবে যেন সেদ্ধটা হয়। সেদ্ধ হয়ে গেলেই সাথে সাথে কিন্তু জল থেকে তুলে নেবে, যাতে ভিতরে কোনোভাবেই জল না থেকে যায়। রয়েছে বেটে নেওয়া মুসুর ডাল, আর রয়েছে তিনটে সেদ্ধ করা ডিম। কাঁচকলার পরিমাণ অনুযায়ী কিন্তু ডাল আর ডিম সেদ্ধটা নিয়েছি। প্রথমে কি করব, সেদ্ধ কাঁচকলার খোসাগুলো ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো দেখেই বুঝতে পারছো খুব কিন্তু নরম সেদ্ধ না। দুটো কাঁচকলারই খোসা ছাড়ানো হয়ে গেল। নিয়ে নিয়েছি গ্রেটার। সেদ্ধ ডিমগুলো একে একে গ্রেটারে গ্রেট করে নেব। খুব মিহি করে গ্রেট না করলেও হয়, মুখে একটু একটু পড়লে কিন্তু ভালোই লাগবে। একটা ডিম গ্রেট করা হয়ে গেল। একইভাবে বাকি দুটো ডিমও গ্রেট করে নেব। সবকটা ডিমই গ্রেট করা হয়ে গেল। এবার সেদ্ধ কাঁচকলাগুলো যতটা সম্ভব মিহি করে মেখে নিতে হবে, যেন এতটুকু ডেলাভাব না থাকে। পুরো কাঁচকলা মিহি করে মেখে নেওয়া হয়ে গেল। এবার এই মাখা কাঁচকলার মধ্যে দিয়ে দিচ্ছি মসুর ডাল বাটা, দিয়ে দিচ্ছি গ্রেট করা সেদ্ধ ডিম।
দিচ্ছি সামান্য লবণ। লবণটা একটু বুঝে দেবে, কারণ রান্নাতেও কিন্তু আবার নুনের ব্যবহার হবে। সামান্য হলুদ গুঁড়ো দিলাম, দিলাম অল্প করে শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আর কোনো মশলা এর মধ্যে অ্যাড করলাম না। ভালো করে সবটা একসাথে চটকে মেখে নিতে হবে। বন্ধুরা, এখানে আমি কিন্তু মুসুর ডাল ব্যবহার করেছি, তোমরা দেখছো। চাইলে তোমরা কিন্তু মটর বা ছোলার ডালও ব্যবহার করতে পারো, তবে একবার মুসুর ডাল বাটা দিয়ে করে দেখতে পারো, সত্যিই খুব ভালো লাগে। আরও কি জানো, মুসুর ডালটা কিন্তু সব সময়ের জন্য আমাদের ঘরে থাকে, হাতের সামনেই থাকে, তাই একবার এভাবে করে দেখো। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেল, সুন্দর একটা ডোতে পরিণত হলো। এটা একটুকাল থাক, এর মধ্যে আমি দুরকম মশলা রেডি করে নিই। নিয়ে নিয়েছি গ্রাইন্ডার, দিয়ে দিচ্ছি এর মধ্যে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজের টুকরো, দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম, দু ইঞ্চির মতন আদার টুকরো দিলাম, পনেরো থেকে কুড়ি কোয়া রসুন দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য জল। একটা পেস্ট কিন্তু তৈরি হয়ে গেল। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চা চামচ করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দুই হাফ চা চামচ, এক কথায় এক চা চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য হাফ চা চামচ থেকে একটু বেশি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাগুলো গুলে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য জল। ভালোভাবে গুলে নিচ্ছি। গোলা হয়ে গেল, আরও একটা মশলা রেডি। তাহলে দুরকম মশলা কিন্তু আমার রেডি। চলে যাচ্ছি গ্যাসের দিকে, বসিয়ে দিয়েছি কড়াই। রান্নাটা সর্ষের তেলেই করব, দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, সাদা তেলেও কিন্তু করা যাবে।
তেল গরম হয়ে গেছে, মিডিয়াম আছে। এবার এই মেখে নেওয়া ডো থেকে একটু একটু করে বড়ার আকারে গড়ে নিচ্ছি, অর্থাৎ চ্যাপটা আকারে করে নিচ্ছি। তেলে দিয়ে দিলাম। একইভাবে বাকিগুলোও করে নিতে হবে। ডাল আছে তাই তেলে দিয়ে একটু গ্যাপ রাখবে, না হলে একটার সঙ্গে আরেকটা আটকে যেতে চায়। একটু ভাজা হয়ে গেলে কিন্তু আর আটকায় না। আর হ্যাঁ, ডিম থাকার জন্য একটু কিন্তু ফাটতে পারে, কাজেই একটু সতর্ক থেকো। কয়েকটা দেওয়া হয়ে গেল। এবার একটা একটা করে এক পিঠ উল্টে দিচ্ছি। সবকটা উল্টানো হয়ে গেল। মাঝখানে জায়গা পেয়ে আরও একটা দিয়ে দিচ্ছি। যেটা শেষে দিলাম সেটা এবার উল্টে নিচ্ছি। ঝোলের জন্য বানাচ্ছি, তাই সেক্ষেত্রে বড়া বা কোফতা খুব ডিপ ফ্রাই করব না। কাঁচা ভাবও থাকবে না, আবার কড়া ভাবও থাকবে না, অর্থাৎ মাঝামাঝি ভাজাটা হবে। সেটা খেতে বেশি ভালো লাগে, অন্তত ঝোলের ক্ষেত্রে। বাজার থেকে কাঁচকলা নিয়ে আসলে বাকি জিনিস কিন্তু দেখো তোমার সব রান্নাঘরেই রয়েছে, তাই না? সবকটা একসাথে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বলেই দিয়েছি কোনো রকম ডিপ ফ্রাই করব না। এবারে তুলে নিতে হবে, কারণ ঝোলের জন্য ভাজাটা একদম ঠিকঠাক হয়েছে। তুলে নিচ্ছি। এই দেখো, একইভাবে সবকটা কাঁচকলার কোফতা বা বড়া আমার ভাজা হয়ে গেছে। ডিম সেদ্ধ দেওয়ার জন্য দেখো দেখতে কি সুন্দর লাগছে না? এবার কড়াইয়ের এই তেলেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, সঙ্গে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা, দারচিনি দুটো দিলাম, দুটো ছোট এলাচ আর দিচ্ছি দুটো তেজপাতা। তেলে দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোনো অবধি একটুকাল নেড়ে নিচ্ছি। ফোড়ন থেকে দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। দিয়ে দিচ্ছি গ্রাইন্ডারে পেস্ট করে নেওয়া মশলা।
সমস্ত মশলা কাচিয়ে দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার মশলাগুলো মিডিয়াম ফ্লেমে যতক্ষণ না পেঁয়াজ আর টমেটোর কাঁচা গন্ধ না যায় কষিয়ে নিতে হবে। পেঁয়াজ কুচি দিয়েও কিন্তু করা যায়, কিন্তু পেস্ট করে দিলে গ্রেভিটা খুব ভালো লাগে, সেই জন্যই পেস্ট করে দেওয়া। দেখবে একঘেয়ে ডিমের এটা সেটা কিন্তু আমরা বানিয়েই থাকি, কিন্তু এভাবেও একবার ডিমের আইটেম হিসেবেই করে দেখতে পারো। অল্প ডিমের মধ্যে কিন্তু খুব ভালোভাবে হয়ে যায়, খেতেও ভীষণ ভীষণ ভালো হয়। পুরো মশলা আমার কষানো হয়ে গেল, দেখতেই পাচ্ছ একটু একটু তেল ভেসে উঠছে। ওদিকে টমেটো, পেঁয়াজ, আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। দিয়ে দিচ্ছি জল দিয়ে গুলে নেওয়া গুঁড়ো মশলার মিশ্রণ। সবটা একসাথে একদম লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতন সবটা একসাথে কষিয়ে নেওয়া আমার হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। চিনি দিয়েও সবটা ভালো করে একসাথে নেড়ে মিশিয়ে নিতে হবে। ইচ্ছে হলে চিনি স্কিপ করতে পারো, তবে দিলে কিন্তু ব্যালেন্সটা খুব ভালো আসে। মেশানো কমপ্লিট। দিয়ে দিচ্ছি গরম জল। জল কিন্তু তোমাদের আন্দাজেই দিও। জল দিয়েও সবটা একসাথে একটুকাল এবার নেড়ে নিচ্ছি। যে যেরকম ঝোল রাখতে চাও সেইভাবেই জল দিও, তবে কোফতার ক্ষেত্রে যা ঝোল লাগে জল একটু বেশি দিও, কারণ বড়া বলো কোফতা বলো খুব সহজেই কিন্তু ঝোল অ্যাবজর্ব করে নেয়। আরও একটু জল দিচ্ছি, এটা আমার দুপুরের খাবার, ঝোল একটু তো রাখতেই হবে। ভালো করে নেড়ে নেওয়া হয়ে গেল। হাই ফ্লেমে ফুটতে দিলাম। দেখতেই পাচ্ছ গ্রেভি ভালো মতন ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। কোফতাগুলো গড়ার সময় তোমরা দেখেছো একটু নুন মিশিয়ে নিয়েছি, কাজেই সেই আন্দাজেই কিন্তু নুনটা বুঝে দেবে। নুন দিয়ে ভালো করে আবার একটু নেড়ে সবটা মিশিয়ে নিচ্ছি। কোফতাগুলো দিয়ে যদি নুন দিই বা যে কোনো মশলা অ্যাড করি সেক্ষেত্রে কোফতাগুলো ভেঙে যেতে পারে, সেই জন্যে নুনটা কিন্তু আগে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকে সামান্য বেশি গরম মশলার গুঁড়ো।
ভালোভাবে সবটা একসাথে আবারও নেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো কমপ্লিট। ঢিমে আঁচে এবার ফুটতে দিলাম। দেখতেই পাচ্ছ ঢিমে আঁচে গ্রেভি কিন্তু ফুটছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁচকলার কোপ্তা বা বড়া। খুব আলতোভাবে ঝোলের সাথে নেড়ে এবার মিশিয়ে নিতে হবে, যাতে কোনোভাবেই ভেঙে না যায়। খুব ভালোভাবে নেড়ে নেওয়া হয়ে গেছে, ফুটতে দিলাম। সবটা যখন ফুটে উঠেছে আবারও একটু নেড়ে নিচ্ছি। গ্যাসের আঁচ বাড়িয়ে সামান্য একটু ফুটিয়ে নিচ্ছি, কারণ নামানোর সময় হয়ে গেছে। হয়ে গেছে, গ্যাস বন্ধ করলাম। সুন্দর একটা গন্ধের জন্য দিয়ে দিলাম দুটো গোটা কাঁচা লঙ্কা, আর কিচ্ছু কিন্তু দেওয়ার নেই। একটি পাত্রে সার্ভ করে নিয়েছি। ভাত বলো, রুটি বলো, যার সাথে ইচ্ছে খাও, দুর্দান্ত খেতে লাগবে। বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপি একটু জানিও। যদি ভালো লাগে একবার এভাবে করে দেখতে পারো। আমার চ্যানেল বা ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ারও করতে পারো, আর ইচ্ছে হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও যেতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করলাম। যে যেখানেই থাকো ভীষণ ভালো থেকো। নমস্কার।